সফল হোক, সফল হোক আজকের হরতাল, সফল হোক, সফল হোক আজকের হরতাল, সফল হোক, সফল হোক আজকের হরতাল,
সফল হোক, সফল হোক আজকের হরতাল সফল হোক, সফল হোক সারা বাংলার হরতাল সফল হোক, সফল হোক আটচল্লিশ ঘন্টার হরতাল সফল হোক, সফল হোক জামাতের হরতাল সফল হোক, সফল হোক।
আজকের হরতাল সফল হোক, সফল হোক আজকের হরতাল।
Action, action, জামাতের অ্যাকশন, শিবিরের action, action, action.
Direct action, direct action, direct action, direct action.
অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন মানি না, মানব না।
মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না।
অবৈধ নির্বাচন হরতাল, হরতাল
সফল হোক, সফল হোক আজকের হরতাল, সফল হোক, সফল হোক আজকের হরতাল, সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক আজকের হরতাল সফল হোক, সফল হোক জামাতের হরতাল আমিরে জামাত বন্দি কেন?
চাই
খুনি হাসিনা জবাব চাই।
বন্দি কেন?
আমিরে জামাত জেলে কেন?
খুনি হাসিনা জবাব চাই।
খুনি হাসিনা জবাব চাই।
আমিরে জামাত জেলে কেন?
বাশার ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব চাই।
খুনি হাসিনা জবাব চাই।
বাশার ভাই জেলে কেন?
প্রশাসন জবাব চাই। ভাই জেলে কেন? বাশার ভাই জেলে কেন?
প্রশাসন জবাব চাই।
আজকের হরতাল দামি নির্বাচন অবৈধ নির্বাচন
সফল হোক, সফল হোক। মানি না, মানব না, মানি না, মানব না, মানি
অবৈধ সরকার মানব না। ভোট চোর সরকার মানি না, মানব না। গুন্ডা সরকার মানি না, মানব না। সন্ত্রাসী সরকার সন্ত্রাসী আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ, গুন্ডা লীগ, গুন্ডা লীগ, গুন্ডা লীগের বিরুদ্ধে, গুন্ডা লীগের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে।
মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না, মানি। রুখে দাঁড়াও একসাথে, রুখে দাঁড়াও একসাথে গুন্ডা লীগের বিরুদ্ধে।
Action, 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 action.
Direct action, direct action, direct action, direct action.
জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন। অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন অবৈধ সরকার অবৈধ সরকার, ভোট চোর সরকার, স্বৈরাচার সরকার, গুন্ডা সরকার, প্রশাসনের সরকার, দামি নির্বাচন মানি না, মানব না।
মানি না, মানব না, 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 মানি না, মানব না। দামি নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না।
অবৈধ নির্বাচন, প্রশাসনের নির্বাচন মানি না, মানব।